Job News And Educational Academy-তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। এই ভিডিওতে আলোচনা করব SLST শূন্যপদ কি বাড়াতে পারে, যদি বাড়ায় তাহলে কত বাড়াতে পারে, আর গ্যাজেট যেটা প্রকাশিত হয়েছিল সেই গ্যাজেটের তথ্য অনুযায়ী লিগেল আইন অনুযায়ী ভ্যাকেন্সি কি বাড়ানো সম্ভব? আমার উত্তর হচ্ছে হ্যাঁ, বাড়ানো সম্ভব। সেটা কিভাবে সম্ভব সেটা একটু পরে বলছি। আর এই ভিডিওটা বেশি বেশি করে প্রচার করে দাও, শেয়ার করে দাও, যাতে করে প্রত্যেকে দেখতে পারে। কারণ ভ্যাকেন্সি বাড়ানোটা খুবই ইম্পর্টেন্ট। এই জন্য ইম্পর্টেন্ট যে সমস্ত ফ্রেশাররা পরীক্ষা দিয়েছে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনাটা বাড়ানোর জন্য। এছাড়া যে সমস্ত যোগ্য চাকরিহারা প্রার্থী আছে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনাটাও বেড়ে যাবে। অর্থাৎ এখানে চাকরি পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকাংশ বেড়ে যাবে। তাই শূন্যপদটা কিন্তু বাড়াতে হবে। তার কারণ হচ্ছে দেখো, তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে কত গুণ? 1.6 গুণ, তাই তো? ভ্যাকেন্সির 1.6 গুণ কিন্তু ডাকা হবে। তাই সমস্ত কিছু আলোচনা করবো। এখানে অ্যান্টিসিপেটরি, ইন্ডিক্যাটিভ এবং ফাইনাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। সমস্ত কিছু আশা করি ভালোভাবে বোঝাতে সক্ষম হব। যদি কোনো কারণবশত বুঝতে না পারো তাহলে তুমি এখানে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করো, এছাড়া কমেন্ট করতে পারো। কমেন্ট করলে আমি নেক্সট ভিডিওতে সেই কমেন্টের উত্তর কিন্তু দিয়ে দেবো। বেশ, দেখো, প্রথমত হচ্ছে গ্যাজেট অনুযায়ী আইনি দিক থেকে যদি শূন্যপদ বাড়ানো যায় তাহলে সেটা কীভাবে, এর কিছু নিয়ম আছে, তাই না? তাহলে এই নিয়মগুলো তোমরা ভালো করে জেনে নাও। আর তোমরা যারা বলছো শান্তিপূর্ণ আন্দোলন করবে, সেখানে গিয়ে কিন্তু এই বিষয়গুলো তুলে ধরতে পারো যে এই যে এইভাবে কিন্তু শূন্যপদ বাড়ানো এসএসসির পক্ষে সম্ভব। এসএসসি যদি কোনো অজুহাত দেয় তাহলে কিন্তু তার পরিপ্রেক্ষিতে তোমরা কিন্তু এই বিষয়গুলো বলতে পারবে। দেখো, গ্যাজেট অনুযায়ী যে আইনি দিক, সেই আইনি দিক নিয়ে আলোচনা করব, যেখানে শূন্যপদটা ইজিলি বাড়ানো সম্ভব। কারণ 2016 সাল শেষ, 10 বছর পরে পরীক্ষা হয়ে রিক্রুটমেন্ট হচ্ছে, শূন্যপদ কত আছে বলো তো? অনেক শূন্যপদ আছে। এসএসসি চাইলে খুব সহজে তোমাদের ম্যাক্সিমাম জনের চাকরি কনফার্ম করতে পারে। এর আগে আমাদেরকে বুঝতে হবে এই যে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, ইন্ডিক্যাটিভ, final Vacancy এবং anticipatory vacancy, এগুলোর বিষয় সম্বন্ধে একটু জানতে হবে। সংক্ষিপ্ত আলোচনা করছি। দেখো যে ইন্ডিক্যাটিভ ভ্যাকেন্সি মানে হচ্ছে প্রথমে বিজ্ঞাপন দেওয়ার আগে, বিজ্ঞাপন যখন দিয়েছিল সেই বিজ্ঞাপন দেওয়ার আগে বোর্ড শূন্যপদ যেটা জানায় সেটাকে বলা হয় ইন্ডিক্যাটিভ ভ্যাকেন্সি। তাহলে বিজ্ঞাপনের আগে বোর্ড যে শূন্যপদটাকে জানায় সেটাকে বলা হয় ইন্ডিক্যাটিভ ভ্যাকেন্সি। এরপরে কি হয়? এরপরে ইন্টারভিউ লিস্ট, মানে যে ইন্টারভিউ লিস্টটা তোমাদের অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যে প্রকাশিত হবে। তোমরা যারা ইন্টারভিউ প্রস্তুতি নিতে চাও, আমাদের ব্যাচ কিন্তু বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। যারা ভর্তি হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারো। বইও পেয়ে যাবে, ইন্টারভিউ ডেমো বই, প্রত্যেকটা সাবজেক্টের জন্য ডেমো বই পেয়ে যাবে, প্লাস প্রশ্নোত্তর বইও পেয়ে যাবে। দেখো, ইন্ডিকেটিভ বিষয়টা বুঝতে পারলে যে বিজ্ঞাপন দেওয়ার আগে বোর্ড শূন্যপদ জানায় যেটা, সেটা হচ্ছে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি। আর পরে যেটা ইন্টারভিউ লিস্ট বের হওয়ার আগে যে ভ্যাকেন্সিটা জানাবে সেটা হচ্ছে final Vacancy. তাহলে এই যে final Vacancy, এই ভ্যাকেন্সিটা কিন্তু বাড়ানো পসিবল, কারণ গ্যাজেটে স্পষ্ট উল্লেখ করা আছে যে ফাইনাল ভ্যাকেন্সির সংখ্যা ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি থেকে বাড়তেও পারে, কমতেও পারে। কেন বলা হচ্ছে এটা? গ্যাজেটে স্পষ্টভাবে বলা আছে, যেটা আইনীয় স্বীকৃত আমি বলতে পারি যে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি, যেটা মানে ইন্ডিকেটিভ মানে কি বললাম, যে বিজ্ঞাপন দেওয়ার আগে যে ভ্যাকেন্সির কথা বলেছিল বোর্ড, সেই ভ্যাকেন্সিটা বোর্ড চাইলে ফাইনাল ভ্যাকেন্সিতে বা অ্যাড করে কিন্তু বাড়াতে পারে, অর্থাৎ বাড়াতেও পারে কমাতেও পারে। এবার বাড়াতে গেলে কিছু নিয়ম আছে, সেটা একবার বলে দিই। হ্যাঁ, আইন অনুযায়ী ভ্যাকেন্সি বাড়ানোর কিন্তু অনেক সুযোগ আছে এসএসসির কাছে, আর ভ্যাকেন্সি অনেক আছে। এখানে ট্রান্সফার যে প্রসেস সেটা কিন্তু বন্ধ করতে হবে, অর্থাৎ ট্রান্সফারের যে প্রসেসটা আছে সেটা বন্ধ করতে হবে। অর্থাৎ final Vacancy পাঠানোর আগে সরকারকে কী করতে হবে, পদগুলোকে ফ্রিজ করে দিতে হবে, অর্থাৎ ডিনোটিফাই করতে হবে। হ্যাঁ, এর মানে যে পদগুলোকে নিয়োগের জন্য ধরা হবে সেগুলো আর শিক্ষক ট্রান্সফারের জন্য কিন্তু থাকবে না। অর্থাৎ ধরো একটা স্কুলে, একটা হাই স্কুলে শিক্ষকের দরকার, সেখানে সরকার যদি একটা শিক্ষক ট্রান্সফার করে দেয় তাহলে কিন্তু ওই শূন্য পদটা কিন্তু আর ধরা হচ্ছে না। তাহলে কি করতে হবে, সরকারকে কি করতে হবে, যে ট্রান্সফার যে প্রসেসটা আছে নিয়োগ চলাকালীন বন্ধ করে দিতে হবে। অর্থাৎ এই যে final Vacancy যেটা বলছি, এই ভ্যাকেন্সি পাঠানোর আগে থেকেই এখন থেকে কি করতে হবে, ফ্রিজ করে দিতে হবে। তাহলে কিন্তু এই ভ্যাকেন্সিগুলো সব ধরা হবে। অর্থাৎ তুমি যদি দেখো এক একটা স্কুলে কতগুলো শূন্যপদ আছে, অনেক শূন্যপদ আছে, তাহলে কিন্তু ট্রান্সফার প্রসেসটা বন্ধ রাখতে হবে, ফ্রিজ করে দিতে হবে, তাহলে কিন্তু সরকার বাড়াতে পারবে। এর কী করতে হবে, বোর্ডকে চূড়ান্তভাবে final Vacancy রিপোর্ট করতে হবে রাজ্য সরকারের অনুমোদন নিয়ে। এই রিপোর্ট যদি ইন্টারভিউ লিস্ট বের হওয়ার আগে পাঠানো হয় তাহলে সেটা আইনত ভ্যাকেন্সি বাড়ানোটা বৈধ হয়ে যাবে। তাই তোমরা যদি ভ্যাকেন্সি সত্যিই বাড়াতে চাও তাহলে কিন্তু এসএসসিকে তোমরা টুইট করতে পারো, শান্তিপূর্ণ আন্দোলন করতে পারো। এসএসসিকে বলতে হবে যে এই যে রুলসগুলো আছে গ্যাজেটের মধ্যে, সেটা ইন্টারভিউ লিস্ট বের হওয়ার আগে পর্যন্ত এটা সম্ভব। যদি ইন্টারভিউ লিস্ট বের হওয়ার আগেই যদি ভ্যাকেন্সিটা বাড়ানো যায় তাহলে সেটা আইনত বৈধ, কোনো রকম কোর্ট কেস হবে না। আর পরে যদি করতে যায় তাহলে কিন্তু কোর্ট কেস হবে, কারণ এখানে সেটা হবে না। কারণ নিয়মটা যেটা বলা হয়েছে ফাইনাল ভ্যাকেন্সিটাকে অবশ্যই ইন্টারভিউ লিস্ট বের হওয়ার আগে কিন্তু দিতে হবে। এবং এখানে সরকারকে যেটা করতে হবে, যদি ভ্যাকেন্সি বাড়াতে চায়, যতগুলি স্কুলের ভ্যাকেন্সি রয়েছে সব ভ্যাকেন্সিগুলোকে যদি অ্যাড করতে চায় তাহলে কিন্তু ট্রান্সফার প্রসেসটা বন্ধ করে দিতে হবে, কারণ সেই শূন্য পদটাকে তবেই গণ্য হিসেবে ধরা হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে anticipatory vacancy. anticipatory vacancy সম্বন্ধে একটু জানতে হবে। সেটা কি? সেটা হচ্ছে দেখো, ভবিষ্যতে তৈরি হওয়া সম্ভাবনা থাকতে পারে যে ভবিষ্যতে এমন কিছু শূন্যপদ তৈরি হবে। গ্যাজেট কি বলেছে? গ্যাজেট বলেছে এগুলো ফাইনাল ভ্যাকেন্সিতে যোগ হতে পারে, তবে শর্ত হচ্ছে সরকারকে আগে থেকে সেগুলো ট্রান্সফার থেকে বাদ দিয়ে অনুমোদন দিতে হবে। অর্থাৎ অ্যান্টিসিপেটরি এই যে বিষয়টা, সেটা কিন্তু সরকারের যদি মনে হয় যে অনেক শূন্যপদ আছে, ঠিক আছে, তাহলে সেই শূন্যপদটা এখানে কিন্তু যুক্ত হতে পারে, কিন্তু সরকারকে কি করতে হবে সেটা হচ্ছে সেগুলোকে ট্রান্সফার থেকে বাদ দিতে, মানে সেখানে ট্রান্সফার করা যাবে না। অর্থাৎ যদি দেখি ভালো করে, তোমাদের আরও 30 থেকে 40 হাজার ভ্যাকেন্সি কিন্তু অ্যাড হওয়া সম্ভব। তাহলে এই বিষয়টিকে প্রত্যেকে জানানোর সুযোগ করে দাও ভালোভাবে। তোমরা যদি এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারো বিষয়টিকে আরও সুন্দর করে, তাহলে কিন্তু ভ্যাকেন্সি বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ভ্যাকেন্সি যদি খুব বেড়ে যায় তাহলে কিন্তু ইন্টারভিউ যে প্রার্থী ডাকার সম্ভাবনা বেড়ে যাবে, CUT OFF কমে যাবে, নতুন ফ্রেশার প্রার্থীদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, যে সমস্ত যোগ্য চাকরিহারা প্রার্থীরা রয়েছে তাদেরও চাকরি কিন্তু কনফার্ম হয়ে যাবে। এটা সবার জন্য ভালো হবে। তাই চাকরিহারা যোগ্য প্রার্থী এবং ফ্রেশার উভয় মিলেই কিন্তু এই উদ্যোগটা নিতে হবে। anticipatory vacancy, ইন্ডিকেটিভ এবং final Vacancy, এগুলো পুরোপুরি গ্যাজেটে বলা আছে, আমি গ্যাজেট থেকেই বললাম, গ্যাজেটটা পড়ে নিয়েছি। আর তোমরা যারা ইন্টারভিউ প্রস্তুতি নিতে চাও, আমাদের এই ব্যাচটা কিন্তু শুরু হয়ে গেছে, বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, যেখানে জাস্ট ডিসকাশন হয়েছে। মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার ক্লাস হবে রাত্রি 8টা থেকে। এছাড়া আরও ফ্যাসিলিটি রয়েছে, সেগুলো হচ্ছে যে তোমরা ইন্ডিভিজুয়াল ক্লাস পেয়ে যাবে। এছাড়া এখানে তুমি যে দেখতে পাচ্ছ 799, এই 799 টাকার মধ্যে সব কিছু পেয়ে যাবে, ডেমো পেয়ে যাবে, তোমার সাবজেক্টের নোটস পেয়ে যাবে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস সব কিছু কিন্তু পেয়ে যাবে। এর জন্য কী করতে হবে, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, অথবা তুমি এই নাম্বারে ডাইরেক্ট 799 টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার সাবজেক্টের নাম লিখে দাও, তাহলেই হবে। এছাড়া আমাদের বই প্রকাশিত হয়ে গেছে, পশ্চিমবঙ্গের প্রথম অভিনব পদ্ধতিতে লেখা SLST ইন্টারভিউর জন্য সাজেশন বই, একদম 10 নম্বর প্রশ্নোত্তরের জন্য এবং 10 নম্বরের ডেমো বই। ডেমো বইটি আমাদের চ্যানেলের পক্ষ হতেই প্রথম লেখা হয়েছে, কারণ এই বইটির মধ্যে কী আছে, তোমার যদি বাংলা সাবজেক্ট হয় তাহলে বাংলাতে কী কী ডেমো আসতে পারে, সমস্ত ডেমো কিন্তু সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, অর্থাৎ কীভাবে তুমি বলবে না বলবে সব কিছু, ইংলিশ, বেঙ্গলি, ফিজিক্স, কেমিস্ট্রি, ইতিহাস সব কিছু, মানে কী বলতো এই একটা বইয়ের মধ্যেই তুমি কিন্তু সব কিছু পেয়ে যাবে। এবার তুমি বলতে পারো স্যার আমার তো বাংলা, আমার তো ইতিহাস ভূগোল লাগবে না। না, ইতিহাস ভূগোল নেই, তুমি যদি বাংলা অর্ডার করো তোমার জন্য শুধুমাত্র বাংলা ডেমো যাবে, তুমি যদি ইতিহাস অর্ডার করো শুধুমাত্র ইতিহাস যাবে, ভূগোল ভূগোল যাবে, অঙ্ক হলে অঙ্ক যাবে, মানে সব কিন্তু কমপ্লিট, প্রসেস কমপ্লিট আমাদের। তাহলে আজকে এসএসসি চাইলে শূন্যপদ ইজিলি বাড়বে, তোমরা একটু উদ্যোগ নাও তাহলে কিন্তু শূন্যপদ বাড়বে। আর এই ভিডিওটাকে কিন্তু বেশি বেশি শেয়ার করো, কারণ এখানে কোনো রকম জটিলতা নেই, একদমই পরিষ্কারভাবে গ্যাজেটে বলা হয়েছে ভ্যাকেন্সি বাড়বে, কোনো অসুবিধা নেই। সরকার যদি চায় অ্যান্টিসিপেটরি যে ভ্যাকেন্সির কথা বলছি এটা তো আরও ভালো, এটাকে যদি কেন্দ্র করে এসএসসি বাড়াতে চায় তাহলে তো ইজিলি বাড়াতে পারবে। অ্যান্টিসিপেটরি যে বিষয়টি বললাম, এখানে কিন্তু ভ্যাকেন্সি অনেক গুণ বেড়ে যাবে, কারণ এখানে তো সম্ভাবনা আছে, ভবিষ্যতে তো শিক্ষক দরকার হবে, সেই অনুযায়ী কিন্তু নিয়োগ এখন করতে পারে। এবং এখানে কি করতে হবে, ট্রান্সফার প্রসেসটাকে বন্ধ করে দিতে হবে। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।